হাই ফ্রেন্ডস,
আমি ভাই চলে দিদি, ভাই আবার তুলে দিদি।
আগে বল গুড মর্নিং সবাইকে।
দোকানি দাবাতে আটানে পারুতে মিঠুরাতে এদের আমার পারুতি, এদের আমার পারুতি, আমার পারুতি, আমি পারুতি, আমি পারুতি।
পাউরুটি বিস্কুট, ওরা টোস্ট বিস্কুটকে বলে পাউরুটি বিস্কুট।
এটা দুধ আমি বললে
আচ্ছা ভাইকে একটু বলতে দাও, ভাইকে একটু বলতে দাও,
আমি আমি
ভালো করে কথা বল, ভালো গুড মর্নিং করে দাও।
আর ব্যাংক টাকা দাবা তো
খাওয়া দাওয়া করছিস? বাবা রে, তুই তো বড় হয়ে গেছিস উনান। অল্প আস্তে আস্তে ফু দিয়ে দিয়ে খাও, ব্যাস ব্যাস তুলে নাও, ফু দাও, নিচু হও, নিচু হও, নিচু হও, আস্তে আস্তে খাও। কেমন টেস্টি, খাও সোনামা, খাও সোনামা, খাও সোনামা, খাও। আর আমি আজকে কত জন্ম পরে লাল চা করে এনেছি, খাবো বলে। দুধ চা খাওয়া বন্ধ করে দেবো। ও মা, ও পাপা, ও পাপা, এই তো আমার পাপা। খাও খাও, আমি আমি ভিডিও করছি, খাও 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 সোনামা খাও। সরে আয় বাবু, সরে আয়, হ্যাঁ সোনা সরে আয়, বিছানায় পড়ছে পাপা, আরো সরে আয়, দাঁড়া, এই খাও। ওরা তো বাচ্চা মানুষ, ওরা তো বোঝে না। সকালবেলা ঘুম থেকে উঠে উদিত বেরিয়ে গেল, ও একটু দরকারে গেল, তারপরে আবার অনিক আর উজানকে আমি ঘুম থেকে তুলে, হ্যাঁ তোমরা ঘুম থেকে উঠে মা দুধ খেয়েছো তো?
বাবা বেরোইছে
হ্যাঁ, তারপরে মুখ ধুয়ে টয়লেট করে ফ্রেশ হয়ে জামা পরে নিয়ে
ও মা আই দেখি তো কালকে মা দুধ দেবে মনে আছে তো?
হুম খা খা খা, ওটা নরম হয়ে যাবে, ব্যাস।
মনে আছে
নিচু হ, নিচু হ, নিচু হ। কেমন লাগছে সোনারা?
না।
দারুণ লাগছে তো? চলো আমার সোনারা খেয়ে নিক, আবার পরে কথা বলবো। হ্যাঁ এখন টাটা।
এই দেখো অনেক উজান এখন বাথরুমে বৃষ্টিতে স্নান করছে, বৃষ্টিতে ন্যানো, বৃষ্টিতে ন্যানো করছে দুজন। কি অবস্থা দেখো দুজনের। আর একবার বলে দাও, অনেক বলে দাও, আস্তে, আবার আবার লাফালাফি নয়, আস্তে আস্তে উজান আস্তে, এই এদিকে আয়।
না ভাই, লাফালাফি করছে না।
উজান কোনো কথাই শুনছে না। হ্যাঁ ওরকম আস্তে আস্তে ঘুরে ঘুরে ন্যানো করো।
ঠান্ডা।
বা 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 বা, বসে পড়ো বসে পড়ো, একটু বসে পড়ো, দুজনই বসে পড়ো। ইয়ে উজান আসতে, উজান আমি তোমাকে লাফাতে বারণ করেছি। করো, ন্যানো করে নাও দুজনে, কি সুন্দর ন্যানো করছে দেখো আজকে। বা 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 বা, চোখ বড় বড় করে সবাইকে ভয় দেখিয়ে দাও। বাবারি, সবাই ভয় পেয়ে গেল তো। ঠিক আছে চলো, ওরা স্নান করানো প্রায় হয়ে গেছে, এবার তো জামা প্যান্টটা চেঞ্জ করিয়ে গাটা মুছিয়ে ঘরে নিয়ে চলে যাই। আসতে।
ওই বাড়ি থেকে স্নান করে আমি চলে এসেছিলাম, আমি স্নানটা করে এসেছিলাম, অনিক আর উজানকে স্নান করাইনি। তো তোমরা তো দেখতেই পেলে যে ওদের বাবা স্নান করানোর ভিডিওটা করেছে। ওরা না শাওয়ারে স্নান করতে খুব ভালোবাসে, আবার ছাদেও যাই মাঝে মাঝে। তো আজকে বাথরুমের ভিতরেই বললাম তাহলে স্নান করিয়ে দে, আমি যেহেতু করে এসেছি আর ছাদে যাব না। তো ঠিক আছে, ওদের ওদিকে স্নানটা ওদের করিয়ে দিচ্ছে, জামা কাপড় পরিয়ে দেবে, দেখতেই পেলে। তারপরে আমি এদিকে হচ্ছে আজকে তো আমাদের নিরামিষ সোমবার, রান্না বান্না হয়েছে অনিক আর উজানের জন্য না আমি এসে কিছু রান্না করতে পারিনি। কারণ কি বলতো, আমরা মানে যে টাইমে এসেছি সকালবেলা উঠে ওখানে ওদের খাইয়ে এ করে তারপর বাবাকে চা করে দিলাম, বাবা বেরোলো খেয়ে দে চা খেয়ে। তারপরে বেরোনোর পরে আমরা কিছুক্ষণ পরে এসেছি, আমি স্নান টান করে নিয়ে। তারপরে হচ্ছে ওই জন্য আর ভিডিও করতে পারিনি। তারপরে একটু কাস্টমার এসেছিলো, আসার সঙ্গে সঙ্গে ওই জন্য দোকানেই ছিলাম। অনিক আর উজানকে পাঠিয়ে দিয়েছিলাম উপরে, ওরা ওদের ঠাকুমার কাছে বসে ফোন দেখছিলো আর আমরা ওদিকে কাস্টমার ছাড়ছিলাম। তো কাস্টমার চলে গেছে। তারপরে এখন আমি চলে এসেছি একটুখানি পাঁপড় ভাজা করতে। ওদের জন্য ভেবেছিলাম খিচুড়ি টিচুড়ি করবো, তা কিছু আর করিনি ইচ্ছা করে, কারণ আমার শাশুড়ি মা ওদিকে আমের চাটনি করেছে, তো আমের চাটনি দিয়ে তো ওরা ভাত খেয়ে নেয়, ওই জন্য ভাবলাম যে কদিন খেয়েছে যখন আজকে নিরামিষই থাক, কোনো ব্যাপার না, ডাল টাল আর করলাম না, ডাল তো ওরা বেশি খেতেই চায় না, চাটনি দিয়ে ভাত মাখালে খেয়ে নেবে। তো কটা পাঁপড় ভেজে নিলাম, এই পাঁপড়গুলো আর খানিকটা ব্যাট পাঁপড় ভাজছি, পাঁপড় ভাজাও দিলে ওরা খেয়ে নেবে। তো চাটনি দিয়ে ভাত মাখিয়ে পাঁপড় দেবো, দিয়ে খাইয়ে দেবো। তারপরে ভাবলাম যে একটু বেগুনি করি বলে আর একটুখানি না কর্নফ্লাওয়ার আর অল্প বেসন একটু মাখিয়ে ফেলেছি। তাড়াহুড়োতে তাড়াতাড়ি করে আর ফাটাইনি, কিচ্ছু করিনি। এর মধ্যে একটু লবণ, একটু চিনি আর একটু হলুদ দিয়েছি, আর কিচ্ছু দিইনি। আমি এদিকে পাঁপড়গুলো ভেজে নিচ্ছিলাম, ওদিকে আমার শাশুড়ি মা শ্বশুরমশাই সবার খাওয়া হয়ে গেছে, শুধু আমি উদিত আর অনিক আর উজানই বাকি, মানে আমাদের দেরি হয়ে গেছে। এদিকে পাঁপড়টা পড়ে গেছিলো, তুলে দিলাম। তো এই হচ্ছে ব্যাপার, ওদেরকে খাইয়ে দাইয়ে তারপরে আমরা খাবো। ওদেরকে স্নান করিয়ে উদিত এখন জামা কাপড় পরাচ্ছে, আমি সেই সুযোগে এগুলো করে নিচ্ছি। তারপরে আবার দোকানে যেতে হবে, কারণ অনেক জামা কাপড় কাস্টমার যেহেতু এসেছিলো সেগুলো ভাঁজ করতে হবে, ভাঁজ করা হয়নি। তারপরে আবার লাইভও করব।
তো এদিকে আমি আর একটু তেল দিয়ে দিলাম বেগুনিগুলো ভাজার জন্য। আর যেহেতু কর্নফ্লাওয়ার দিয়েছি, এর মধ্যে একটু লবণ হলুদ আর চিনি দিয়েছি বললাম, কর্নফ্লাওয়ার দিয়ে করছি তো ওই জন্য খুব বেশি ফুলবে না, কিন্তু একদম খুব সুন্দর মুচমুচে হয়েছিল খেতে। তো আমি একটুখানি গরম তেলের মধ্যে দিয়ে আর ফেটিয়ে নিচ্ছিলাম আস্তে আস্তে এক হাতে যতটুকু হয় আর কি, তাড়াতাড়ি করে, কারণ অতটা সময় ধরে করার মতো সময় ছিল না। এমনি তিনটে বেজে গেছিলো, তো তিনটে বাজে তখন আমি এইসব করছি, তারপরে ওদেরকে খাওয়াবো, তারপরে আমরা খাবো, আবার নিচে যেতে হবে, অনেক কাজ আছে। তো এদিকে ওই জন্য ফার্স্টে একটা বেগুন দিয়ে আমি দেখে নিচ্ছিলাম যে মোটামুটি কেমন হচ্ছে। তো সত্যি খেতে ভালো হয়েছিল, কিন্তু ফুল ফুলবে না, কারণ কর্নফ্লাওয়ার যেহেতু দেওয়া তাই জন্য। কর্নফ্লাওয়ার দিলে এইভাবে বেগুনি টেগুনি করলে খুব একটা ফোলে না, অনেকক্ষণ ধরে ফাটালে তারপর। তো যাই হোক, অনেক আয়োজনের জন্য কটা ভেজে নেব যাতে এবেলা ওবেলা দুবেলাই হয়ে যায়। তারপরে আমাদেরটা অল্প একটুখানি লঙ্কার গুঁড়ো হালকা একটু দেবো, দিয়ে তাড়াতাড়ি করে আমি বেগুনিগুলো ভেজে নেবো। ভেজে নিয়ে তারপরে ওদেরকে খাওয়াবো। তো এদিকে একটা মোটামুটি ভাজা হয়ে গেছে, আর একটা এই যে ভাজছি, আর খুব একটা হলুদ দিইনি, হালকা একটুখানি দিয়েছি যাতে কালারটা বোঝা যায়। তো আমি এদিকে বেগুনিগুলো তাড়াতাড়ি করে ভেজে নিচ্ছি, আর ওদিকে ওরা বসে আছে এখন চুল টুল আঁচড়ে। তো চলো অনিক আর উজানকে খাওয়াবো, ওদের থালাটা আমি আগে রেডি করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে অনিক আর উজান কি কি দিয়ে ভাত খাচ্ছে। তোমরা তো দেখতেই পেলে, পাঁপড়গুলোকে না আমি ভেজে আর প্লাস্টিকে ঢুকিয়ে রেখেছি, কারণ নরম হয়ে যাবে অন্য কোথাও রাখলে, তাই জন্য। আর যেহেতু গরমকাল চারিদিকে ফ্যান চলছে সেই জন্য। তো চলো ওদের থালাটা রেডি করে নিই, তারপর কথা বলছি।
সবাইকে গুড আফটারনুন বলে দাও।
গুড আফটারনুন।
ভালো খাবার দিয়ে
বারোটা বেজে গেছে। এই দেখো অনেক ওজনের এই যে পাঁপড় সব দেখিয়ে তো দিয়েছে,
দিয়েছে আমি চাচ্ছি এখানে পাপড়, এখানে
পাঁপড় আছে, বেগুনি রয়েছে, আর বেগুনি,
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 ব্যাট পাঁপড়, এমনি পাঁপড়,
ব্যাট পাঁপড়,
এখানে বেশ পাবো।
সব বলতে পারে ও।
চাটনি দিয়ে ভাত।
বেগুনি খাই তো।
হুম,
তুমি চাটনি দিয়ে ভাতটা নাও আগে, কেমন লাগছে? আলু সেদ্ধ ছিল একটা, আলু সেদ্ধ দিয়ে দিয়েছি এর মধ্যে, আলু সেদ্ধ আর চাটনি দিয়ে ও ভাত খাচ্ছে। এইটা একটু খেতে হবে, বেগুনিটা আমি হাতে ধরছি। বেগুনি কামড়াও কামড়াও, হম এটা অনেকে তাড়াতাড়ি কামড়া। হম একটু একটু করে খাও সব রকম। এই পাঁপড়ও কিন্তু দুটো আছে দুজনের, ঠিক আছে?
খেয়ে নাও।
এবার চাটনি নিয়ে আগে ভাতটা খেয়ে দেখিয়ে দাও সবাইকে তাড়াতাড়ি।
কে ফার্স্ট?
এ ভাত ওয়ান টু থ্রি।
আস্তে আস্তে বাবু, আস্তে খাও, আস্তে আস্তে
আচ্ছা খাও পাঁপড়। আচ্ছা চলো,
আস্তে আস্তে খাও। ওই যে জলের গ্লাস ওখানে আছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি দেবো। দেখি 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 ভাতটা দেখি। হ্যাঁ, এই পাঁপড়টা একটু খেয়ে বলো কেমন।
ঠিক আছে চলো, ওরা খাওয়া দাওয়াটা করুক।
আচ্ছা এই পাঁপড়টা একটু খেয়ে বলো কেমন। এটা দেখো খুব নরম, দেখো এটা মুখে দিলেই মিলিয়ে যাবে। খেয়ে দেখো, কামড়াও। হুম এই দেখো মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে, তাই না?
দারুণ।
কোনটা ভালো সব থেকে?
এইটা না, এইটা না, এইটা।
দেখি একটু বেগুনি কামড়াও। হুম হুম, এই নাও, আস্তে করে অল্প ভাত নাও, অত পাঁপড় একসাথে খেলে হয় নাকি? এই নাও।
খাও তোমরা, খেয়ে নাও, আমি স্নান করে আসি। আর ওদেরকে একটু জলটা দিয়ে নিই। চলো টাটা, আবার একটু পরে দেখা হচ্ছে।
টাটা।
তো আমি সবে স্নান করে এলাম, এখন প্রায় তিনটে চল্লিশ বাজে। অনেকের জন্য খাওয়া দাওয়া তো কমপ্লিট, তোমাদের দেখালামই। আর ও এখানে আমার আরও ভাত বেড়ে নিয়েছে। আজকে আমাদের সোমবার নিরামিষ হয়। এখানে পাঁপড় ভাজা আছে, বেগুনি রয়েছে, বেড পাঁপড় ভাজা আছে,
আলু মাখা,
হুম আলু মাখা আছে,
ঝিঙে আলু পোস্ত,
ঝিঙে আলু পোস্ত, ডাল, উচ্ছে দিয়ে ডাল, ঢেঁড়স আলু ভাজা,
উচ্ছে দিয়ে ডাল, ঢেঁড়স আলু ভাজা, আর এদিকে আমের চাটনি।
আমার চাটনি। কোনো তরকারি করেনি?
আর কি দরকার
হুম ঠিক আছে, করলে হতো।
খাবি?
ঠিক আছে চল এবার আমরা খেয়ে নিই।
খাবার আনতে গেছে গাইস। আমরা
দাদা দিতে বললাম।
বাবা এক্ষুনি আসছে, ওই কুর্তি দিতে গেছে লোকজনকে, বুঝেছিস? এই দেখ এখানে সেই লাইট গুলো জ্বলে গেছে, দেখ কি সুন্দর দেখ। আমরা সেই দুপুর থেকে এখানেই রয়েছি দোকানে। দোকানে আমরা জিনিসপত্র সব এ করছি, ওদেরকে ঘুমাতে দিইনি, লাইভ করছিলাম। কি হয়েছে পাপা? ও পাপা, ও লাইভ করছিলাম, আর জিনিসপত্র যেগুলো বিক্রি হয়ে গেছে সেগুলো এখানে ওখানে রাখলাম। চলো চলো আমরা সুজি করে আনি, চলো অনেক আরো জনের জিনিস সুজি করে আনি, চলো পাপা। আজকে সারাটা দিন তো প্রায় দোকানেই কেটে গেল, উপর নিচ উপর নিচ করেই যাচ্ছি। তো দোকানে কাস্টমার গেল, আবার কাস্টমার এসেছিলো, তারপরে লাইভ করলাম, লাইভ করার পরে আবার কাস্টমার এলো, আরও একজন আসবে। তো সেগুলো আর ভিডিও করতে পারিনি, সময় হয়নি অতটাও, সবাই মিলে ব্যস্ত তাই জন্য। সন্ধেবেলা ওদেরকে একটু টিফিন খাওয়াবো বলে উপরে নিয়ে এসেছি, বললাম চল আগে খেয়ে নিয়ে তারপরে আবার নিচে নিয়ে আসবো। তো ওদেরকে একটু সুজি করে দেবো, অনেকদিন না সুজি করা হয় না, তো একটু বেশি করে ঘি দিয়ে ওদেরকে অনেকদিন ধরেই একটু ঘি বাদাম টাদাম এগুলো খাওয়াবো ভাবছি। তো দেখি আবার কবে থেকে একটু ঠিকঠাকভাবে এ করা যায়, একদিন বাজারে গিয়ে সবকিছু কিনে এনে রেডি করতে হবে তারপর। তো একটা ছোট্ট এলাচ দিলাম, আর কিচ্ছু দিলাম না, একটু ঘিটাই দিয়েছি। ঘির উপরে আহ এলাচটা দিয়ে তারপরে পরিমাণ মতো সুজিটা দিয়ে আমি ভালো করে একদম ভেজে নেব সুজিটা। সবসময় তো এমনি খায়, ওই জন্য ভাবলাম যে একটু ঘি টি দিয়ে করে দিই, কারণ কি বলতো ওদেরও একটু মানে দরকার আছে এগুলো খাওয়ার। খুব বেশি তো আমি কিছু খাওয়াই না, একদম সিম্পল খাবার দাবার খাওয়াই, ভাত তরকারি যা খায় ওই। আর দুবেলা যে নিয়ম করে খাওয়ানোটা ওটা কখনো স্কিপ হয়ে যাচ্ছে সন্ধ্যাবেলারটা, ওই জন্য মানে টুকটাক এটা ওটা খাবার খেয়ে পেটটা ভর্তি করে নিচ্ছে, সেই জন্য আমি আর দিচ্ছিলাম না। তো আজকে যেহেতু ছিলাম ওখানে তাই জন্য দিয়ে দিলাম, অন্য কিছু খাওয়াইনি। এদিকে একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি, দিয়ে আমি ভালো করে একটু রোস্ট করে নেবো। ঘিয়ের গন্ধটা কত সুন্দর লাগে তাই না? সুজিটা দিলে ঘিয়ের মধ্যে না খুব সুন্দর লাগে।
তো পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, দিয়ে একটুখানি হালকা নেড়ে টেড়ে নিয়ে তারপরে ওদের দুধ কৌটোটা আমি ওই বাড়িতে ফেলে এসেছি। আর মাও নেই যে গুছিয়ে দেবে, মনেও নেই। আর এই যে দুধটা লিকুইড দুধ ছিল, প্যাকেট দুধ নিয়েছিল, সেটাই দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু জল দিয়ে যতটা পরিমাণ আমার দরকার ততটা পরিমাণ জল দিয়ে আমি দিয়ে দেবো। দিয়ে সুজিটা রেডি হয়ে গেলে আমি ওদেরকে বাটিতে ভাগ করে দিয়ে দেবো, একদম সমান সমান ভাগ করতে হবে। একটু ঠান্ডা করে হালকা গরম অবস্থায় ওদেরকে দিয়ে দেবো। তো গাইস দেখো আমার তো হয়ে গেছে সুজি করা, আমি একটু ঠান্ডা ঠান্ডা করে দিচ্ছি, মানে একটা হালকা গরম আছে, থাক প্যান্টে থাক আমি তুলে নিচ্ছি, হালকা গরম রয়েছে। তো হালকা গরম অবস্থায় ওদেরকে বললাম যে তোরা খা বাবা, ফু দিয়ে দিয়ে আস্তে আস্তে খাচ্ছে। দেখো অনেক কিছু হাই করে দাও বাবা, গুড ইভিনিং বলে দাও, গুড ইভিনিং খাও। কেমন হয়েছে কেমন হয়েছে বাবা বলো তো, সত্যি করে বলো তো কেমন হয়েছে, ভালো লেগেছে? বাবারে ভালো লেগেছে বাবা? কি খাচ্ছ বলো তো, বলো। সুজি। অনেক ফার্স্ট হয়ে যাও, ওয়ান টু। প্রচুর কষ্ট হয়ে গেছে গাইস, সেই দুপুরবেলা দুটো ভাত খেয়ে লাইভ করছিলাম, আর এই সবে ওদের একটু সুজি করে আর খাওয়ালাম, ভাত খাইয়ে তো দিয়েছিলামই আমি, ওই জন্য আর ভিডিও না করতে পারিনি জানো তো। চলো ওদের খাইয়ে নিয়ে আবার দোকানের দিকে যেতে হবে, জামাপত্রগুলো সব ভাঁজ করা বাকি আছে কিছুটা। এই নিচু হও, নিচু হও, পড়বে না, নিচু হও, হ্যাঁ নিচু হও বাবা, হ্যাঁ গুড বয়। দেখো নিকুজান একা একা খেতে পারে দেখো।
আমি না দাঁড়াও, আমি যাবো।
আচ্ছা টাটা করে দাও, এদিকে টাটা কর, অনেক টাটা করে দাও মা।
অনেকজন ঘরে তো বসেছিল, দুজনেরই ঘুম পেয়ে গেছে, যার জন্য ওদের উপরে আনা হয়েছে। ছাদের লাইটটা এখানে জ্বালিয়ে দেওয়া হয়েছে। দুজনে দেখো মার সাথে কি করছে।
ওয়ান শব্দ শব্দ করবো আমরা, শব্দ করবো জোরে। ওই আমার আমার পিছন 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 পিছনে আয়। আমরা এখন চা খাচ্ছি গাইস, চা বানিয়েছি। এই দাঁড়া সর, তেজপাতা এ দাঁড় না বসিস না বসিস না,
চলো চাটা খেয়ে নিই, কারণ আমি একটু বেরোবো, বাজার আনতে যাবো একটু তৎকাল মোড়ে। দেখো কই বাঁ হাতে, বাঁ হাতে, এই যে বাবাকে ডেকেছি, ও বাঁ হাতে লেখা দেখা
কলম না কি ওটা, কোদাল না কলম? ও হেভি হেভি হেভি।
বলো খড়ি গোল হচ্ছে এখন,
হ্যাঁ ভালো,
গোল কর গোল কর, ছোট ছোট করে কর, আর একটু বড় কর, আর একটু বড় কর, বড় লুকিয়ে নয়, তুই লুকিয়ে করিস না, এমনি কর, বড় কর, একটু বড় কর, চেপে ধর, এটা একটু পুরো ধর,
হাতের হাতের লেখা ভালো।
এখনো হাতের লেখা শুরু হয়নি।
বাহ
হুম,
হুম,
আর একটু বড়
ও মাজা দিয়ে হাতের লেখা শুরু হবে। হ্যাঁ, ও দেখে আমি একটু খাই দেখি।
আর তুমি আবার কোথায়?
অনেক কিন্তু ওর কাজ করে গেছে।
হুম, অনেক কিন্তু লিখে যাচ্ছে,
অনেক শুধু পড়াশোনাই ভালো।
দেখ অনেক কি সুন্দর, অনেক ফাস্ট হয়ে গেছে বুঝলেন। তাড়াতাড়ি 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 ফাস্ট হ। বাহ, অনেকের গোল হয়ে গেছে। এবার আর একটু ছোট ছোট করতে হবে, ঠিক আছে? এবার এর থেকে অনেকগুলো ঘর বেশি হবে।
তাড়াতাড়ি করে নাও।
জোরে, দাগের বাইরে যেন না বেরোয়।
দেখেছো ও তোমাদের দেখাচ্ছিল ডান হাতে, ও ডান হাতে ধরে কিন্তু করতেই পারলো না। ওই দেখো বাম হাতে গোলগুলো করছে দেখো,
ও দুহাতেই পারে কিন্তু।
কিন্তু বাম হাতে বেশি পারে।
হ্যাঁ, এই না অনেক
ঠিক আছে চলো, ওরা গোল করতে লাগুক, গোল করুক আস্তে আস্তে।
ঠিক আছে, তোমাকে আরো দিচ্ছি। হুম, সবাইকে ভিডিওটা দেখে নাও।
এই দেখো অনেক যেন আমরা দোকানে চলে এসেছি এখন, কাস্টমার আছে বেশি এসছে, আর এই এই খেলা করছে।
হ্যাঁ এইগুলো এই এই মেরুন, হ্যাঁ এই হ্যাঁ ডিপ অ্যাঙ্কেলে।
ডিপ মেরুন।
হ্যাঁ একটা নিয়েছিলাম, সে দীঘা চান করে তার বারোটা বেজে গেছে।
হ্যাঁ, এটা এটা ডিপ, এই ডিপ মেরুন তাই তো?
হ্যাঁ এই মালটাই ছিল, ও মালটা
ও ও এগুলো ডিপ না, এগুলো হচ্ছে
দেখবে
না ওটা আমি নিলাম তো একটা
লাইট,
দেখো দুজনের অবস্থা,
এই বাবা মারবে আমায়।
হ্যাঁ এটা ডিপ লাল, হালকা লাল।
রেডের মধ্যেই পড়ে, আমি ওইরকম মেরুন চাই।
এরম এরম তাহলে ভাইয়ের মতো কি বসবি?
ভাইয়ের মতো কি
বসবি পা দে এখানে।
আর পূজা বলছে ওর পায়ে যদি ঝলমলা হয় আমি তুমি একটা নিয়ে পরে দেখো।
এইটাই পা দে। এই
না না হেভি হেভি তাড়াতাড়ি পরা যায়।
হ্যাঁ
ডেমিগুলোর মধ্যে দুজনে বসে বসে খেলা করছে।
হয়েছে, করো, হাত দাও। হ্যাঁ ব্যাস,
পিঙ্কি কি
থাক, এটা থাক, এটা আমার।
ওটা থাক, মাঝখানে থাক।
ডিপ মেরুন,
দুজনে ওর মার অবস্থাটা দেখো আজকে।
আর ভিডিও করছি।
হুম, ঠিক আছে খেলা করো।
পিসিরও অবস্থা খারাপ।
দেখো অনিকা রুজান তো এখানে বসেছিল, মানে আমি ওদের নিয়ে বসেছিলাম। তারপরে আবার নিচ থেকে উপরে করো, এই দিকের গুলোকে করবে, কমপ্লিট করো। ওদের বাবা এই যে গেছিল, মানে আমার শ্বশুর মশাইকে নিয়ে, বাবাকে নিয়ে দোকানে গেছিল, ও মানে বাজার টাজার করে বসেছিল, বাবা নিয়ে আসতে গেছিল। ওদের জন্য কি এনেছো? জেলি এনেছো।
ওরা যা আনতে বলেছে খুলে দি, খুলে।
কই দেখি। হ্যাঁ কমপ্লিট হয়ে গেছে। বাহ বাহ বাহ, গুড বয় হয়ে গেছে অনিক উজান। চলো এবার জেলি খাবে অনিক উজান। ও মাই গড, সিরিয়াসলি অনিক উজান, তোরা এত খাবার পাস, সব জায়গা দিয়ে খাবার পায়। থাক, আমি গুছিয়ে নিচ্ছি, আমি গুছিয়ে নিচ্ছি, জেলি নাও, তোমাকে গুছাতে হবে না বাবা। ও নাও, তোমার জেলি নাও, তুমি খাও, কেমন লাগছে বলো, খাও খাও। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি এখন অনিকা রুজানকে খাওয়াচ্ছি।
মানে হচ্ছে ওদেরকে একটু তাড়াতাড়ি খাইয়ে নিচ্ছি। ও সরি না, ওদেরকে আগে খাইয়ে দিয়ে তারপরে আমরা খেয়েছিলাম। প্রথমে অনিক আর উজানকে খাইয়ে দিচ্ছি, দিয়ে এক একই জিনিস দিয়েই খাইয়ে দিচ্ছি, বেগুনি, তারপরে চাটনি, পাঁপড়, এইসবগুলো দিয়েই আমি খাইয়ে দিচ্ছি। আর কিছু খাওয়ালাম না, কালকে আবার দেখি কি খাওয়াই, তো কোনো ব্যাপার না। সত্যি কথা বলতে আমার অনিক আর উজানকে আমি যা দিয়ে ভাত দেবো তারা ওরা তাই খাবে। আমি সেরমভাবেই ওদেরকে ছোট থেকে খাইয়ে মানুষ করেছি আর কি, যে যা নুন ভাত দিলেও নুন ভাত খেয়ে নেবে, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, ওদেরকে খাইয়ে দিয়ে তারপরে আমরা খেয়ে দিয়ে যাবো ওই বাড়ি, কারণ সেই সকালবেলা ঘুম থেকে উঠে এসেছি, তারপরে আর যাওয়া হয়নি, সারাদিন যাইনি, একেবারেই রাত্রেবেলা খেয়ে দিয়ে চলে যাব। তো যেহেতু মা নেই ওই জন্য রাত্রেবেলা ওখানেই থাকবো এখন। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও। অনিক আর উজানকে অনেক অনেক ভালোবাসা দিও, অনেক অনেক আশীর্বাদ করবে অনিক আর উজান যাতে ভালো ভালো থাকে, ভালো মানুষ হতে পারে, এইটুকুই। তো চলো এখন টাটা, আবার পরে কথা হবে, বাই।
খেয়েতে ওই বাড়ি থেকে এখানে চলে এসেছি। আর দেখো বাবা ওদের জন্য ক্যান্ডি মানে লালিপপ এনেছিল, জেলি লালিপপ, কি সুন্দর দেখতে।
বাবু ঘুমাবো ভাই, ঘুমাবো
বাবা খুঁজেও পায় বাজারে এগুলো।
ঝোলা ঝোলামি তো।
ভাই, ঘুমাবো আছে। আমি একটু
কেমন খেতে পাপাটা?
ভালো। হ্যাঁ ভাই,
ভালো লাগছে খেতে? মিমি দেখিয়ে দিচ্ছে, দাঁড়া। আমি নিজেই জানি না। আবার আবার আবার
আমি খুলতে পারছি না।
ওই যে
ওই খোলা শুরু করে দিয়েছে।
কেমন, ভালো? খাও।